নমস্কার, কেমন আছেন সবাই? অমৃতার রান্নাঘরে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি বানাচ্ছি কোল্ড কফি। কোল্ড কফি বানাতে আমার লাগছে কফি, চিনি, ঠান্ডা জল, ঠান্ডা দুধ আর বরফ। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো চিনি, কফি আর সামান্য পরিমাণ একটু জল দিয়ে এটা মিক্সারে মিক্স করে নেব। আমি কফি, চিনি, জল দিয়ে একটা মিক্স করে নিয়েছি। এইভাবে মিক্স করে নিতে হবে। এবার আমি রেডি করে নেব কফিটা। এবার দেব একটু বরফ। এবার আমি দিচ্ছি দুধ। এবার আমি দিয়ে দেবো এই কফিটা। আমার আজকের রেসিপি কোল্ড কফি রেডি করে ফেলেছি। এই গরমে আপনারা এটা একবার ট্রাই করতেই পারেন, খেতে খুব সুন্দর হয়েছে। অবশ্যই বাড়িতে ট্রাই করে জানাবেন কেমন লাগলো আপনাদের। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাকে এত সাপোর্ট করছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।